যে মানুষটা আপনার জন্য পাগল, হুট করে একদিন তার সমস্ত পাগলামো বন্ধ হয়ে যাবে। আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে না পারা মানুষটাও আপনি চলে গেলে টুপ করে মরে যাবে না। একদিন ঠিক সেও একলা থাকা শিখে নেবে। পৃথিবীর মানুষগুলো হঠাৎ বদলায়, সাথে বদলে যায় তার কিছু অনুভূতি। আজ যে মানুষটাকে আপনি সস্তা ভেবে অবহেলা করছেন, একের পর এক ভালোবাসার প্রতিশ্রুতিগুলো ভেঙে দিয়ে মুখ লুকিয়ে হাসছেন, আপনার প্রতিটি যন্ত্রণা যাকে ঘুমাতে দেয় না, সে মানুষটা একদিন আপনাকে ভুলে যাবে, খুব নিষ্ঠুরভাবে ভুলে যাবে। সেদিন আপনি টের পাবেন একাকিত্ব একটা মানুষকে কতটা অসহায় করে দিতে পারে। আপনার জানা দরকার একটা মানুষকে ঠিক কতটা প্রায়োরিটি দিয়ে ভালোবাসলে সে আপনাকে কখনোই ছেড়ে যাবে না। ঠিক তেমনই মানুষটা আপনার থেকে কতটা অবহেলা পেলে আপনার থেকে দূরে যাবে না, হিসাবটাও বোঝা দরকার। সবকিছুতে একটা ব্যালেন্স রাখুন, যেখানে যতটুকু দরকার ঠিক ততটুকুই দিন। অবহেলা করতে করতে কোনো মানুষকেই অনুভূতিহীন পাথর বানিয়ে দিবেন না। মনে রাখবেন, পাথর কিন্তু কখনোই মানুষের মতো আচরণ করে না। আজ মানুষটা আপনার সাথে আছে বলেই তাকে অবহেলা করে আপনি দূরে সরিয়ে দিতে চাইছেন। ট্রাস্ট মি, একদিন আপনি ওই মানুষটাকে পাওয়ার জন্যই কাঁদবেন। পৃথিবীর সবকিছু বেইমানি করলেও সময় কিন্তু কখনোই বেইমানি করে না। সময় একদিন আপনাকে ঠিকই বুঝিয়ে দিবে আপনি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছেন।